আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। স্টার ব্যাচ 8 2026। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি ইনশাআল্লাহ। আজকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কয়েকদিন পরেই তোমাদের জানোই যে আমাদের পেইড ব্যাচের Class শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, Class 8-এর। সো অনেকেই তোমরা এই সিলেবাস নিয়ে অনেক বেশি টেনশনে আছো যে স্যার আমরা তো সিলেবাস সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই, কিভাবে পড়বো, কোত্থেকে পড়বো, আসলে কিভাবে শুরু করা উচিত, সিলেবাসের স্ট্রাকচারটা কেমন, এই নিয়ে তোমরা অনেক মেসেজ টেসেজ আমাকে করছো। তো চিন্তা করলাম যে তোমাদের এই কনফিউশনটা দূর করে দেওয়া দরকার যে আসলে এই সিলেবাসটা কি, গণিত বইয়ের সিলেবাসটা আসলে কি বা কি রকম হয়, বা আমরা কিভাবে শুরু করব, বা কোন কোন চ্যাপ্টারের মধ্যে কি কি বিষয় আছে, তাই না? এই ছোটখাটো কয়েকটা টপিক নিয়ে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব যে আসলে এই Class 8-এর সিলেবাসটা কেমন, গণিতের সিলেবাসটা কি কি হয়। আচ্ছা, আমি যদি মোটা দাগে এটাকে অ্যাড্রেস করি তাহলে বলতে পারি যে Class 8-এর গণিত বইয়ের চ্যাপ্টার আছে 11টা, মোটে 11টা চ্যাপ্টার। এর মধ্যে 4টা বিভাগ আছে। একটা হলো পাটিগণিত অংশ, বীজগণিত অংশ, জ্যামিতি, তথ্য উপাত্ত। তথ্য উপাত্ত Class 7-এ তোমরা কিছু করে আসছো, এইটার একটু আপডেট ভার্সন আছে হলো Class 8। আবার Class 8-এর থেকে আরেকটু আপডেট ভার্সন আছে হলো Class 9 এবং 10-এ। আচ্ছা, ক বিভাগে আছে পাটিগণিত। পাটিগণিতের মধ্যে আছে মুনাফা, যেটাকে আমরা বলি শুরুর চ্যাপ্টারটা আছে হলো প্যাটার্ন, মুনাফা অ্যান্ড হলো পরিমাপ। বীজগণিত অংশ আছে মান নির্ণয়ের, যেটাকে আমরা বলি বীজগণিতীয় ভগ্নাংশ, তারপরে বীজগণিতীয় রাশি, তারপরে আছে তোমার সেট, তারপরে আছে হলো তোমার গ বিভাগে যেটাকে আমরা বলি জ্যামিতি অংশ। জ্যামিতি অংশের মধ্যে আছে হলো তোমার চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য এবং আছে বৃত্ত। শেষে যেটা আছে হলো তথ্য উপাত্ত। এখন এই সকল বিষয় নিয়ে যে কোন কোন চ্যাপ্টারের মধ্যে ঠিক কতগুলো ভাগ আছে এটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, আমরা একটা নতুন একটা পৃষ্ঠা নেই। ধরো ক বিভাগ, ক বিভাগ যেটাকে আমরা পাটিগণিত অংশ বলি, হ্যাঁ, ক বিভাগ, ক বিভাগ, এই যে ক বিভাগটা আছে, এই যে ক বিভাগটা আছে, ক বিভাগের মধ্যে তোমার চ্যাপ্টার আছে তিনটা, চ্যাপ্টার আছে তিনটা। তাহলে এই ক বিভাগের মধ্যে তিনটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার আছে, প্রথমেই যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টারটার নাম হলো প্যাটার্ন। চ্যাপ্টারটার নাম কি আছে? প্যাটার্ন। প্যাটার্ন মানে কি? ধরন। প্যাটার্ন মানে কি? ধরন। বোঝাতে পারছি? তাহলে শুরুর চ্যাপ্টারটার নাম আছে হলো প্যাটার্ন। এই প্যাটার্নের মধ্যে আবার কি কি আছে? প্যাটার্নের মধ্যে অনেক কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমরা জানবো। প্যাটার্ন নিজেই একটা টপিক, সেটা নিয়ে আমরা একটা জানবো। তারপরে মৌলিক সংখ্যাগুলো নিয়ে আমরা জানবো, যে মৌলিক গুণনীয়ক কোনগুলো সেগুলো আমরা জানবো। বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় কিনা, একটা সংখ্যাকে দুটি বর্গের সমষ্টি রূপে বা দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করা যায় কিনা, এই বিষয় নিয়ে আমরা জানবো।
আরো ইন্টারেস্টিং কয়েকটা জিনিস আছে, ম্যাজিক বর্গ, 3-এর ম্যাজিক বর্গ, 4-এর ম্যাজিক বর্গ, 5-এর ম্যাজিক বর্গ, 6-এর ম্যাজিক বর্গ। এই ম্যাজিক বর্গগুলো এক একটা এক এক রকম, এগুলো আমরা ক্লাসে আলোচনা করব। ওকে, আর আরেকটা জিনিস আছে ফিবোনাক্কি সংখ্যা, যেটা তোমরা খুব নতুন জানবা, নতুন শিখবা। সেটা হলো ফিবোনাক্কি সংখ্যাটা হলো পাশাপাশি দুটি সংখ্যার যোগফল যদি তার পরবর্তী সংখ্যা হয়। এটার একটা পাজল আছে, খুব সুন্দর একটা বিন্যাস আছে। হ্যাঁ, এটা ক্লাসে আমরা আলোচনা করব। জাস্ট বলে দিই যে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল যদি তার পরের সংখ্যা হয় তাহলে সেই সংখ্যাটাকে আমরা বলি ফিবোনাক্কি সংখ্যা। এগুলো কিন্তু এই প্যাটার্নের মধ্যে আছে। আরো আছে হলো তোমার একটা রাশি কোনো বীজগাণিতিক রাশিকে সমর্থন করবে, বা ওই পদসংখ্যা কি, বা পদসংখ্যার সমষ্টি কিভাবে নির্ণয় করা যায়, এগুলো নিয়ে তোমার ছোটখাটো একটু ধারণা তোমাদের আছে, এগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে স্বাভাবিক ক্রমিক সংখ্যা কোনগুলো, স্বাভাবিক বিজোড় সংখ্যা, সমস্ত বিষয় প্যাটার্নের মধ্যে আছে। এটা হলো চ্যাপ্টার 1, এটা নিয়ে আমরা আলোচনা করব হলো প্যাটার্ন। চ্যাপ্টার 2 যেটাকে আমরা বলি মুনাফা, এখানে আছে হলো কি আছে মুনাফা। এটা কি আছে বলো তো? মুনাফা। মুনাফার মধ্যে দুইটা চ্যাপ্টার আছে, একটা হলো 2.1 আর একটা আছে 2.2, বুঝছো? 2.1 2.2 দুইটা চ্যাপ্টার আছে। 2.1 এর মধ্যে আছে হলো লাভ ক্ষতি এবং মুনাফা। লাভ ক্ষতি এবং মুনাফা নিয়ে আলোচনা করা আছে। তোমরা জানো যে মুনাফার একটা সূত্র কিন্তু আমরা জানি, সেটা কি? I equals to PNR। হ্যাঁ, মূলত এই সূত্র দিয়ে অনেক অনেক কাজ আছে এই অধ্যায়ে। এই একটা সূত্র দিয়ে আমরা অনেক কিছু নির্ণয় করতে পারবো। I কে বলা হয় হলো মুনাফা, তারপর প্রফিট বা মুনাফা, পি কে বলা হয় প্রিন্সিপাল অ্যামাউন্ট বা প্রারম্ভিক মূলধন, এন কে বলা হয় সময়, আর কে বলা হয় মুনাফার হার। এগুলো আমরা ক্লাসে শিখবো কি করে হয়। 2.1 আছে লাভ ক্ষতি। লাভ ক্ষতি, লাভ কি? যদি কেনা মূল্যের থেকে বেচা মূল্য বেশি হয় তাহলে সেটা লাভ। ক্ষতি কি? যদি আমি যে টাকা দিয়ে কিনছি তার থেকে যদি কম টাকায় বিক্রি করি তাহলে সেটা ক্ষতি। এইখানে গিয়ে ইন্টারেস্টিংলি আরো কিছু জিনিস পাবা, শতকরা লাভ, শতকরা ক্ষতি, এই বিষয়গুলো তোমরা জানবা। আচ্ছা, চ্যাপ্টার 2.2 এ তোমরা সরল মুনাফা যেটা আছে সেটা শিখবা, আর হলো চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধির মূলধন, এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করা আছে। সরল মুনাফা, চক্রবৃদ্ধির মূলধন, চক্রবৃদ্ধির মুনাফা, এর বাইরে কিচ্ছু নাই, এর বাহিরে কিচ্ছু নাই। এই ছিল হলো মুনাফা সংক্রান্ত বিষয়। ওকে, আচ্ছা, চ্যাপ্টার 3 যেটাকে বলা হয় পরিমাপ। চ্যাপ্টার 3-তে কি আছে? চ্যাপ্টার 3-তে আছে হলো পরিমাপ। পরিমাপটা একটু বিষয়, এর মধ্যে তোমার একক আছে, কোনো পদার্থে মনে করো যে দৈর্ঘ্যের একক, প্রস্থের একক, ক্ষেত্রফলের একক, তাই না, একক আছে। তারপরে তোমাকে নিম্ন মেট্রিক পদ্ধতিতে আছে, তারপরে এই বিভিন্ন পদ্ধতি, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, আমরা শিখছিলাম না ছোটবেলা, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এই সমগ্র বিষয় নিয়েও এখানে আলোচনা করা আছে। আচ্ছা, এই অধ্যায় থেকে এমসিকিউটা অনেক বেশি আসে। আচ্ছা, আরো তোমার যে বিষয়টা আছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বা আয়তক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, রম্বস আছে, তাই না, ট্রাপিজিয়াম আছে, তারপরে আয়তাকার ঘনবস্তু আছে, বুঝছো? এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় চ্যাপ্টার 3-তে। বুঝাতে পারছি? আচ্ছা, এই ছিল হলো তোমার পাটিগণিতের অংশ। পাটিগণিতের অংশ থেকে সবচাইতে বেশি গণিত আসে হলো তোমার এই চ্যাপ্টার 3 থেকে। এই চ্যাপ্টার 3 থেকে সবচাইতে বেশি কোশ্চেন আসে বোর্ড পরীক্ষায়। তোমাদের জিএসসি বলো, বার্ষিক পরীক্ষা বলো, যেটাই বলো, পরিমাপ থেকে সবচাইতে বেশি কোশ্চেন আসে। এবং মুনাফা থেকে তোমার খ এবং গড় সাথে, অর্থাৎ এই দুটো অধ্যায় সমন্বয় করেও কোশ্চেন আসে। বোঝাতে পারছি? আচ্ছা, এই ছিল হলো তোমাদের পাটিগণিত অংশ। পাটিগণিত অংশ বিস্তারিত আরো আছে, আমি ই করে রাখছি, এইটাকে দেখে নাও। আচ্ছা, এইবার যদি আমি বলি খ বিভাগ, খ বিভাগ, খ বিভাগ, দেখো খ বিভাগ, খ বিভাগটা কি? খ বিভাগে আছে হলো বীজগণিত অংশ। হ্যাঁ, খ বিভাগে কি আছে? বীজগণিত। বীজগণিতটা কি? বীজগণিত আছে 4.1 থেকে শুরু। হ্যাঁ, 4, অধ্যায় 4, অধ্যায় কত? 4, এটা তোমরা জানো। অধ্যায় 4, অধ্যায় 4-এর মধ্যে চারটা পার্ট আছে, 4.1, 4.2, 4.3 এন্ড আছে হলো 4.4, 4.4। আচ্ছা, 4.1, 4.2, 4.3, 4.4। 4.1 আছে হলো বর্গের, যেগুলো বর্গের সূত্রের মধ্যে পড়ে সেগুলোর মধ্যে আছে হলো 4.1। যেমন কোনো একটা সংখ্যার বর্গ করো বা একটা সরল করো, সেটা বর্গের সূত্রের মধ্যে পড়ে গেছে, A plus B whole square সূত্রের মধ্যে পড়ে গেছে, বা A minus B whole square সূত্রের মধ্যে পড়ে গেছে, বা সরল করো, আচ্ছা, অথবা মান নির্ণয় করো, দেখাও যে প্রমাণ করো, এই বিষয়গুলো আছে হলো 4.1-এ। সিমিলার জিনিসটাই আছে 4.2-এ, কিন্তু এখানে গণের সূত্র, কিউবের সূত্র, A plus B whole cube, A minus B whole cube, A cube plus B cube, A cube minus B cube, এই ফর্মুলার মধ্যে পড়ে। সেটা সূত্রের ফর্মুলা এবং অনুসিদ্ধান্তের ফর্মুলা। যদি ঘন নির্ণয় করতে বলে ডেফিনেটলি সূত্র, সরল করতে বললে ডেফিনেটলি সূত্র। যখন তোমাকে মান নির্ণয় করতে বলবে অথবা দেখাতে বলবে, প্রমাণ করতে বলবে, তখন তোমাকে অনুসিদ্ধান্তের ফর্মুলাটা ইউজ করতে হবে। 4.3-এ আছে হলো উৎপাদকের বিশ্লেষণ।
উৎপাদকে বিশ্লেষণ। আর উৎপাদকের বিশ্লেষণে তো আমরা জানি তিনটা ফরম্যাটে কমন যায় কিনা, সূত্র পড়ে কিনা, মিডল টার্ম ফ্যাক্টর হয় কিনা, এর বাইরে কিছু নাই। তোমাদের এই কয়েক তিনটা নিয়মের মধ্যেই আছে। 4.4-এ আছে লসাগু এন্ড গসাগু। ওই সেম একটা রাশির উৎপাদকের বিশ্লেষণ করার পরে বা দুইটা তিনটা রাশি দেওয়া থাকবে, তার লসাগু এবং গসাগু চাইতে পারে। তাহলে তোমার কাজটা কি হবে? সবগুলো রাশির উৎপাদকের বিশ্লেষণ করে নিয়ে এসে তারপরে তোমাকে দেখতে হবে। লসাগু মানে মিলের একটা গড় মিলে সব, গসাগু মানে শুধু মিলেরটা, এটা কিন্তু তোমরা জানো। এইটা ছিল অধ্যায় 4-এর কথা। অধ্যায় 5-এ আছে সরল সমীকরণ, তাই না? অধ্যায় 5-এ আছে সরল সমীকরণ, এক চলক বিশিষ্ট সমীকরণ যেগুলো আছে সরল সমীকরণ, এটা তোমরা জানো। অধ্যায় 5, অধ্যায় 5, হ্যাঁ এটা তোমরা জানো, এটা কি করে কয়, লঘিষ্ঠকরণ, সরলীকরণ, এইটা আছে। এটা 5.1, 5.2, এটা দুইটা চ্যাপ্টার আছে। হ্যাঁ, এটা ছিল 5.1 আর একটা কত আছে 5.2, ঠিক আছে। আর একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টার 6, মানে যেটাকে আমরা বলি অধ্যায় 6, এটাকে বলা হয় সরল সহ সমীকরণ। এটাকে কি বলা হয়? সরল সহ সমীকরণ। এই অধ্যায়ের মধ্যে আবার দুইটা পার্ট আছে, 6.1, 6.2। এটার মধ্যে আবার দুইটা পার্ট আছে, একটা আছে হলো তোমার, যে এটাকে আমরা বলি, তাহলে এটার মধ্যে দুইটা পার্ট আছে। হ্যাঁ, দুইটা পার্ট আছে, এটার মধ্যে দুইটা পার্ট আছে। 6.1 আছে একটা চ্যাপ্টার, 6.2 তে আছে একটা চ্যাপ্টার। 6.1-এ কি ধরনের গণিত আছে? 6.1-এ আছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। 6.2-তে রাশির অঙ্ক আছে, লব বাই হর আকারে একটা ভগ্নাংশ ক্রিয়েশন থাকবে, সেই ভগ্নাংশ থেকে তোমাকে ফর্মুলা ক্রিয়েট করে করতে হয়। তাহলে এই ছিল হলো সরল সহ সমীকরণের মধ্যে দুইটা পার্ট। এইবার আসো আর একটা চ্যাপ্টার আছে, খুব ইন্টারেস্টিং এবং খুব মজাদার যে চ্যাপ্টার, এইটা তোমাদের এখন থেকে শুরু হলো, সারা জীবনই লাভ লাগবে, সেটা হলো চ্যাপ্টার 7, যেটাকে আমরা বলি সেট। এটাকে আমরা কি বলি? সেট। এইটা তোমার সারা জীবন লাগবে, 9 10ও লাগবে, একাদশ দ্বাদশ শ্রেণীতেও লাগবে। শুরু হলো সপ্তম অধ্যায় সেট। সেটের মধ্যে আছে সংযোগ সেট, যেটাকে আমরা বলি হলো তোমার ইউনিয়ন, বা তারপর আছে সেট সেট, যেটাকে আমরা বলি ইন্টারসেকশন, মানে দুইটা সেটের মানে সংযোগ করলে কি হয়, তারপর সেট করলে কি হয়, একটা সেট থেকে আরেকটা সেটকে বাদ দিলে কি হয়, সার্বিক সেট কি, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা আছে হলো সেট। সেটার মধ্যে আর একটা ইন্টারেস্টিং টপিক আছে, সেটা হলো বেণুচিত্রের সাহায্যে কি করে সেটা দেখাইতে হয়। বুঝাতে পারছি? গেল সেট। তাহলে এই কয়েকটা অংশ ছিল তোমার খ বিভাগে, বুঝছি? আশা করি বুঝছি। এই কয়েকটা অংশ ছিল তোমার খ বিভাগে। এইবার দেখো গ বিভাগে তোমার কি কি আছে। গ বিভাগ কিন্তু তোমার, গ বিভাগ যেটা সেটা কিন্তু তোমার জ্যামিতি। গ বিভাগ যেটা সেটা কিন্তু তোমার কি? জ্যামিতি।
গ বিভাগের 8 নম্বর চ্যাপ্টার যেটা, সেটা হলো তোমার কি চতুর্ভুজ। চতুর্ভুজের মধ্যে কতগুলো পার্ট আছে? চতুর্ভুজ নিজে একটা পার্ট, তারপরে আছে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, সামন্তরিক, হ্যাঁ, ট্রাপিজিয়াম, এগুলো তো চতুর্ভুজের মধ্যে পাবা। এর ক্ষেত্রফল পাবা, ওকে, এর উপপাদ্য পাবা, এর সম্পাদ্য পাবা। আচ্ছা, এই ছিল হলো 8.1 অধ্যায় 8, যেটাকে আমরা কি বলি অধ্যায় 8। এটা হলো তোমার কি চতুর্ভুজ সংক্রান্ত বিষয়। চ্যাপ্টার 9 খুব ইন্টারেস্টিং, হ্যাঁ, চ্যাপ্টার 9 যেটা তোমাদের Class 8-এ অনেক বেশি ভোগাবে, সেটা হলো পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যের হালকা একটু হিন্টস দিই। ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, পিথাগোরাস এই সমকোণী ত্রিভুজ নিয়ে একটা সূত্র আবিষ্কার করছে। তিনি বলছে যে এই যে পিথাগোরাস যে আছে, উনি বলছে যে ABC যদি একটা সমকোণী ত্রিভুজ হয় আর এর যেই কোণটা সমকোণ থাকবে, যে একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ তো সমকোণ, সমকোণের বিপরীত পাশের যে বাহুটা থাকে এটাকে বলা হয় অতিভুজ। অতিভুজ পিথাগোরাস দেখলো যদি এই অতিভুজটাকে যদি আমি বর্গ করি, এই অতিভুজটাকে যদি আমি বর্গ করি, তাহলে বাকি যে আর দুইটা বাহু থাকে, একটা থাকে লম্ব আর একটা থাকে ভূমি, এই দুইটা বাহুর বর্গের সমষ্টি হবে এই অতিভুজের বর্গের সমষ্টির সমান। তাহলে এটা কি বুঝাইলো? তখন তিনি বলল যে বাকি দুইটা বাহু, একটা বাহু হলো লম্ব তার উপরে স্কোয়ার, আর একটা বাহু হলো ভূমি তার উপরে কি স্কোয়ার। এই দুইটা বাহু অর্থাৎ বড় বাহুকে স্কোয়ার করার ফলে এর যে মান আসবে, ছোট দুইটা বাহু যেটা আমরা বলি লম্ব এবং ভূমি, এই দুইটা বাহুকে বর্গ করে সমষ্টি করলে এই একটা বাহুর বর্গের সমষ্টি সমান হবে। তখন পিথাগোরাস ওই সূত্রের রিফর্ম করলো কিভাবে, যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। সেই সূত্রটা গিয়ে শেষমেশ কি দাঁড়াইলো, যে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই একটা বিষয় নিয়ে চ্যাপ্টার 9-এ আলোচনা করা আছে, বোঝাতে পারছি? আচ্ছা, 10 নম্বর চ্যাপ্টার যেটাকে আমরা বলি অধ্যায় কত, তোমার অধ্যায় 10, অধ্যায় কত 10। এখানে তিনটা পার্ট আছে, 10.1, 10.2 এবং 10.3। আমি বলি 10.1, 10.2 বৃত্তের উপপাদ্য নিয়ে কথা বলা আছে। 10.1-এ আছে তোমার জ্যাকে, ব্যাসকে, ব্যাসার্ধকে, এটা আমরা জানি। তারপরে ওই সেম জিনিসের উপরেই তোমার 10.2 গিয়া উপপাদ্য মেক করা লাগতেছে, যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা সমান, বা সমান দূরত্বে সমান জ্যা, মানে দুটি জ্যার দূরত্ব যদি একই হয় তাহলে এরা কেন্দ্র থেকে পরস্পর সমদ্বিবর্তী। সেম জিনিসটা একটু ঘুরায় পেঁচায় দেওয়া আছে 10.2 উপপাদ্য। আর 10.3 আছে হলো তোমার সূত্র, কিছু কনসেপ্ট ম্যাথ, যেমন বৃত্তের পরিধির সূত্র কি 2 পাই আর, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, ওকে, বৃত্তের ব্যাস কি 2 আর, ব্যাসার্ধ কত আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এই যে ব্যাস দেওয়া আছে পরিধি নির্ণয় করতে হয়, পরিধি দেওয়া আছে সেইখান থেকে ব্যাস বের করে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। এই সমস্ত বিষয় আছে হলো 10.3-এ। বোঝাতে পারছি? এই ছিল হলো তোমার ঘ বিভাগ। ওকে, আর একটা বিভাগ আছে তোমার, সেটাকে আমরা কি বলি? সেই বিভাগটার নাম হলো তোমার ঘ বিভাগ। ঘ বিভাগ, এইটাকে আমরা বলি তথ্য উপাত্ত। এইটাকে আমরা কি বলি? তথ্য উপাত্ত। এই তথ্য উপাত্ত দিয়ে আমি কি নির্ণয় করব? এই তথ্য উপাত্ত নিয়ে নির্ণয় করব হলো আমি একটা তথ্য দেওয়া থাকবে, সেই তথ্যটা শ্রেণীবদ্ধ ডাটা না অশ্রেণীবদ্ধ ডাটা। সহজ করে যদি বলি সেটাকে বিন্যস্ত ডাটা না অবিন্যস্ত ডাটা। যদি অবিন্যস্ত থাকে সেটাকে বিন্যস্ত করতে হয়, আবার বিন্যস্ত করে সেটাকে সারণীতে কনভার্ট করা যায়, আবার উপাত্ত থেকে গড় নির্ণয় করা যায়, সারণী থেকেও গড় নির্ণয় করা যায়, মধ্যক নির্ণয় করা যায়, উপাত্ত থেকে মধ্যক নির্ণয় করা যায় প্রচুর তোমার সারণী থেকে। তো এই সমস্ত বিষয় আছে হলো তথ্য এবং উপাত্তে, বুঝছো? আর তোমাদের অতিরিক্ত একটা জিনিস আছে এই অধ্যায়, আয়তলেখ অঙ্কন করো। তোমার থাকবে যে একটা সারণী দেওয়া থাকবে বা একটা উপাত্ত দেওয়া থাকবে, সেই উপাত্ত থেকে সারণী তৈরি করে তোমাকে আয়তলেখ করতে পড়লে পারে, অথবা সরাসরি তোমাকে সারণী দিয়েও আয়তলেখ তৈরি করতে হতে পারে। এই ছিল হলো তোমার একটা চ্যাপ্টারই আছে, একটা চ্যাপ্টারই আছে তোমার অধ্যায় 11। এটাকে বলা হয় তথ্য উপাত্ত। তথ্য উপাত্ত তোমরা Class 7-এও কিছু করছো, 8-এ একটু বেশি আছে, 9-10-এ গিয়ে আরো বেশি। আচ্ছা, এই ছিল মূলত তোমাদের Class 8-এর ধারণা। এই ছিল হলো তোমাদের Class 8-এর ধারণা। আমি সুন্দর করে সাজায় রাখছি, দেখো ক বিভাগ পাটিগণিতের মধ্যে আছে প্যাটার্ন, মুনাফা, পরিমাপ। তারপরে আছে বীজগণিতীয় অংশের মধ্যে আছে বীজগণিতীয় সূত্রবলী প্রয়োগ, বীজগণিতীয় ভগ্নাংশ, যেটা আমি বললাম লঘিষ্ঠকরণ বা সরল করো, এরকম থাকে এটার মধ্যে। তারপর আছে সরল সহ সমীকরণ, এর মধ্যে কি কি আছে? অপনয়ন পদ্ধতিতে সমাধান, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। তারপরে একটা ভগ্নাংশ ক্রিয়েশন করে সেই সংখ্যাটি কত সেটা করে রাখতে হয়। আর 7 নম্বর চ্যাপ্টার আছে সেট। ওকে, গ বিভাগ যেটাকে বলা হয় জ্যামিতি, চতুর্ভুজ, 8.1 8.2 আমি বললাম। তারপরে আছে পিথাগোরাসের উপপাদ্য, একটাই সূত্র।
অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। সেটা কি করে আসছে? যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। ফাইনালি যেটা আছে বৃত্ত, আমরা তো বৃত্ত নিয়ে কথাই বললাম, আর আছে হলো তথ্য উপাত্ত। আচ্ছা, এই অধ্যায়ের মান বন্টন আছে যে তো পরীক্ষায় তোমার কি করে এই জিনিসটা আসে আমি একটু দেখাই। পরীক্ষায় তোমার চারটা বিভাগ থাকবে, প্রশ্নে বলে দিবে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। এটা কিন্তু আমি সিকিউর কথা বলতেছি, সিকিউ। প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। সেই ক্ষেত্রে তুমি চাইলে কি করতে পারো, চারটি বিভাগ থেকে একটা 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 করে দিতে পারো, এবং পরিসংখ্যান থেকে তুমি দুইটাই অ্যান্সার করতে পারো। প্রত্যেক বিভাগ থেকে দুইটা থাকবে, তুমি একটা একটা করে তোমার খেয়াল খুশি মতো তুমি দিতে পারো। তাহলে এইখানে থাকবে হলো 5টা, তাই না? 5টা সিকিউর অ্যান্সার করা লাগবে, 5 দুগুণ কত, 5 দশে 50 মার্ক। এসকিউ থাকবে হলো তোমার কয়টা? 15টা। তোমাকে দিতে হবে কয়টা? তোমাকে দিতে হবে 10টা। এসকিউ থাকবে 15টা, তোমাকে দিতে হবে 10টা, এটা হলো 2 মার্ক করে, কত হবে? 20। আর তোমার 30টা বহু নির্বাচনী থাকবে, এটাকে বলা হয় এমসিকিউ। হ্যাঁ, এমসিকিউ থাকবে 30টা, এক করে 30 মার্ক। এই টোটাল হলো তোমার 100, টোটাল হলো 100। মজার বিষয় হলো যারা মনে হয় যে পাশ করতে পারবো কিনা, তাদের জন্য মানে লাইফ সাপোর্ট হিসেবে কাজ করে হলো এই তথ্য উপাত্ত। এই একটা চ্যাপ্টার ভালো করে করলেই এখান থেকে 25 মার্কস কমান, দুইটা সিকিউ, দুইটা শর্ট কোশ্চেন, একটা এমসিকিউ, অথবা দুইটা এমসিকিউ একটা শর্ট কোশ্চেন, এই 25 মার্ক এই একটা চ্যাপ্টার থেকে কমন। আর 75 তোমার বাদ বাকি চ্যাপ্টার নিয়ে কাজ করতে হয়। এই ছিল মূলত তোমাদের এই চ্যাপ্টারের মানে গণিত বইয়ের ধারণা, যে তোমার এই গণিত বই কি কি আছে, এর বাইরে কিছু নাই, এবং অতিরিক্ত কোনো কিছু তৈরি করারও প্রয়োজন হয় না। যদি এই কয়েকটা জিনিস ভালোভাবে তোমার মাথায় থাকে তাহলে ক্লাসে গিয়ে তুমি আর বিভ্রান্তের মধ্যে পড়বে না। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, তোমাদের আজকের সিলেবাসের যে ধরন বা বোঝার যে বিষয় এই পর্যন্তই ছিল। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্টস বক্সে লিখতে পারো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।